নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। আসছে বিস্তারিত খবরে। শহরে ফের অভিনব কায়দা এবার ATM জালিয়াতির অভিযোগ। যে খবর সামনে এসেছে, কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM থেকে অভিনব কায়দায় জালিয়াতির অভিযোগ। যে অভিযোগ করছেন গ্রাহকরা, ATM-এ আটকে যাচ্ছে কার্ড, পাশে থাকা হেল্পলাইন নম্বরে যখন তারা ফোন করছেন, তারপরেই ফোন করে নির্দেশ ফলো করতেই ডেবিট মেসেজ চলে আসছে ফোনে। যদিও সেই টাকা ফেরত পাচ্ছেন না গ্রাহকরা। শুক্রবারই একাধিক অভিযোগ দায়ের হয়েছে সার্ভে পার্ক থানায়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত পুলিশ শুরু করেছে। শহরে ফের ATM জালিয়াতির অভিযোগ। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এ জালিয়াতির অভিযোগ। অভিনব কায়দা এবার জালিয়াতির অভিযোগ, যেখানে অভিযোগ করা হয়েছে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এ ATM card ঢোকালেই যখন পাঞ্চ করছেন টাকা তোলার জন্য গ্রাহকরা, সেই টাকা কার্ড পাঞ্চ করার পর যখন তারা কার্ড বার করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে কার্ড বেরোচ্ছে না। পাঞ্চ করে টাকা তুলতে গেলে সেই টাকা গ্রাহকরা পাচ্ছেন না। একটি টোল ফ্রি নম্বর যে ATM কার্ডে ATM-এ দেওয়া আছে, সেই ATM-এ টোল ফ্রি নম্বরে ফোন করলেই পরপর ডেবিট মেসেজ চলে আসছে ফোনে। যদিও সেই টাকা গ্রাহকদের হাত পর্যন্ত পৌঁছাচ্ছে না। শুক্রবারই একাধিক অভিযোগ দায়ের হয়েছে সার্ভে পার্ক থানায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, সেখানে কোনো নিরাপত্তা কর্মীও নেই বলে অভিযোগ সামনে এসেছে। যে কারণেই এই ঘটনা, এমনটাই অভিযোগ করছেন গ্রাহকরা। ইতিমধ্যেই সার্ভে পার্ক থানায় অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। শহরে ফের ATM জালিয়াতির অভিযোগ। এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM থেকে জালিয়াতির অভিযোগ। ATM-এ আটকে যাচ্ছে কার্ড, পাশে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করলেই ফোন করে নির্দেশ ফলো করতেই ডেবিট মেসেজ চলে আসছে পরপর ফোনে। যদিও সেই টাকা হাতে পাচ্ছেন না গ্রাহকরা। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই যে কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি অভিযোগ করছেন গ্রাহকরা?
দেখো, এসবিআই এর এই যাদবপুর স্টেডিয়াম শাখার যে এসবিআই ব্রাঞ্চ রয়েছে তার কিন্তু লাগোয়া এই ATM, এবং এই ATM থেকে কিন্তু রাত্রেবেলা পরপর কয়েক লক্ষ টাকা চুরি খোয়া গেছে বা বলা যেতে পারে জালিয়াতি হয়েছে, প্রতারণা হয়েছে গ্রাহকদের সাথে। এবং এই মুহূর্তে কিন্তু আমি আমাদের এখানে যাদের জালিয়াতি হয়েছে এরকম একজনকে পেয়ে গেছি। আপনি আপনার টাকা জালিয়াত হয়েছে, আপনি টাকা পাননি, ATM এ এসেছিলেন, কখন এসেছিলেন,
না, টাকা ওঠে না, এটিএমও 8টা 7:45টার সময়
কি হয়েছিল কি?
ও কার্ডটা দিলাম, কার্ড দিলে পর কার্ডটা টেনে নিয়ে গেল। তারপর যেরকম তো আমরা টাকা তুলি সেরকম করলাম, কিন্তু টাকাও আসে না আর কার্ডও বাইরে যায় না। তারপর আবার আমি বন্ধ করি, আবার দেখলাম যে অনেকবার চেষ্টা করলাম, কিন্তু কার্ডই বাইরে যায় না। তারপর হেল্প নাম্বার ছিল, পরে হেল্প নাম্বার দিয়ে ফোন করলাম। তারপর তারা বললো যে এই নাম্বার দিয়ে এই নাম্বার দিয়ে লক করে রাখেন, আমরা 9টার সময় আসেন আধার কার্ড নিয়ে, হ্যাঁ 9টার সময় এসে আমরা কার্ড বাই করে দেবো। আমি তো 9টার সময় আসি, এই তো দেখি এই বন্ধ।
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিলেন?
না, অভিযোগ আমি জানাই না, এই আবার জানলাম। অভিযোগ জানাইতে হবে। হুম।
বুঝতে পারছো যে রাত্রেবেলা কিন্তু টাকা যাওয়ার পর, অর্থাৎ জালিয়াতি হওয়ার পর কিন্তু সকালবেলায় তড়িঘড়ি তারা এসছেন এবং এখনো পর্যন্ত অনেকেই রয়েছেন।
হুম হুম
এর আগে তোমাকে জানিয়েছিলাম যে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে সার্ভে পার্ক থানায় এবং এখনো কিন্তু মানুষজন আসছেন যারা জালিয়াতির অভিযোগ নিয়ে আসছেন, তাদেরও টাকা কিন্তু জালিয়াতি হয়েছে এমনটা কিন্তু তারা অভিযোগ করছেন। পরপর তাদের ফোনে SMS ঢুকেছে, টাকা ডেবিট হয়ে গেছে।
হুম হুম
কি ঠিক হয়েছিল রাত্রেবেলা কিন্তু তারা যখন এসেছেন এবং এই ঠিক এই ATM এ এসে আমরা যেভাবে সাধারণত কোনো ATM থেকে টাকা তুলি, প্রথমে ATM card solo বা সোয়াইপ করি, সেখানে কিন্তু দেখা গেছে যে ATM card আটকে গেছে ATM এ এবং সেখানেই কিন্তু ATM card আটকে যাওয়ার পর তারা বার করতে না পারায় উপরেই দেওয়া ছিল টোল ফ্রি নাম্বার।
হুম
ATM কার্ডে তুমি জানো একটা টোল ফ্রি নাম্বার দেওয়া থাকে, যখন আমাদের হাতে ATM কার্ডটা থাকছে না, অর্থাৎ ATM কার্ডটা যখন আটকে যাচ্ছে, তখন কিন্তু সেই টোল ফ্রি নাম্বারের জন্য সাধারণত যে অথেন্টিক টোল ফ্রি নাম্বার দেওয়ার জন্য গুগল বা আমরা অনলাইনে চেক করতে পারি যে নির্দিষ্ট যে ব্যাংক রয়েছে তার অনলাইনে যে টোল ফ্রি নাম্বার রয়েছে, কিন্তু সাধারণভাবে যখন সেই ATM এর উপরেই কিন্তু যখন টোল ফ্রি নাম্বারটা দেওয়া থাকছে সেই ATM-এ কিন্তু সবাই ফোন করছে এবং সেই মতো কিন্তু যখন এই টোল ফ্রি নাম্বারে ফোন করা হচ্ছে পরপর টাকা তাদের কেটে নেওয়া হচ্ছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে অনেক যাদের সাথে প্রতারণা হয়েছে সেই সব গ্রাহকরা অনেকেই অভিযোগ করছেন যে এই টোল ফ্রি নাম্বারও কিন্তু ভুয়ো, কারণ যেসব প্রতারকরা এই কাণ্ড করছে, যেসব জালিয়াতরা এই কাণ্ড করছে, তারা ইচ্ছাকৃতভাবে তাদের নির্দিষ্ট টোল ফ্রি নাম্বার এই ATM এর উপরে দিয়ে রেখেছিল এবং সেই অনুযায়ী যখন গ্রাহকরা সেই নাম্বারে ফোন করছেন এবং পরপর তাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা ডেবিট হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আরও একটা চাঞ্চল্যকর তথ্য তোমাকে দিয়ে রাখি, বেশ কিছু গ্রাহক এমন রয়েছে তারা জানাচ্ছে যখন প্রথমে এই ATM এ তারা গেছিল এবং কার্ডটা দিয়েছে, তারপরে কিন্তু খুব সন্দেহজনকভাবে কার্ডটা নিচে কোনো কার্ড ক্লোনিং মেশিনে সেটা সলো হয়ে গেছে এবং পরবর্তীকালে যখন ফিরে এসছে তারা বেশ কিছুক্ষণ পর, প্রথমে যখন সেই মেশিনটা তারা দেখেছিলেন, অর্থাৎ ATM এর যে স্ক্রিনিংয়ে যেরকম কার্ড সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট যেরকম যেসব অপশন থাকে সাধারণত, সেই রকম স্ক্রিনের বদলে কিন্তু পরবর্তীকালে সেই স্ক্রিনটা একটু অন্যরকম বলে মনে হয়েছে তাদের।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং পুরো বিষয়টা, অর্থাৎ যেখানে সিসিটিভি রয়েছে, সিসিটিভি লাগানো রয়েছে, সেখানে 24 ঘন্টা নজরদারি চলছে সিসিটিভির মাধ্যমে, তারপরেও এই ধরনের ATM জালিয়াতির ঘটনা কিন্তু একাধিকবার ঘটছে। আরও একবার কিন্তু শহর Kolkata র বুকে এই ঘটনা ঘটলো, যা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক বলেই মনে করা যেতে পারে। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, শহরে ফের ATM থেকে জালিয়াতির অভিযোগ। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এই অভিযোগ সামনে এসেছে। এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM থেকে টাকা জালিয়াতির অভিযোগ। পাশে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করলেই সেখানে ফোন করে নির্দেশ ফলো করতেই ডেবিট মেসেজ চলে আসছে ফোনে, যদিও টাকা হাতে পাচ্ছেন না গ্রাহকরা। শুক্রবারই একাধিক অভিযোগ জমা পড়েছে সার্ভে পার্ক থানায়। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং পাশাপাশি এই ঘটনায় যে ATM ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে ATM, সেখানে নিরাপত্তা কর্মী নেই, তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন তুলতে শুরু করেছেন গ্রাহকরা। শহরে ফের ATM জালিয়াতির অভিযোগ। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এই ATM জালিয়াতির অভিযোগ, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM থেকে জালিয়াতির অভিযোগ। যেমন আমরা সাধারণ মানুষও আমরা যখন যাই ATM এর থেকে টাকা তুলতে, তখন যেরকম কার্ড পাঞ্চ করে টাকা তুলি, তেমনই এখানেও কিন্তু গ্রাহকরা তারা কার্ড পাঞ্চ করে যখন টাকা তুলতে যান, দেখেন ATM-এ যে অপশনগুলো দেয় সেই অপশনগুলোতেও বেশ কিছুটা বদল রয়েছে। তাদের তখন প্রথমে সন্দেহ হয় এবং পরবর্তীতে টাকা তুলতে গেলে দেখা যায় যে যেমন তারা ATM কার্ড পাঞ্চ করে পিন নম্বর দিয়ে টাকা তুলছেন, টাকা তোলার পর সেই টাকা তাদের হাতে আসছে না, কিন্তু পরপর তাদের ফোনে ডেবিট মেসেজ চলে আসছে, ATM কার্ড আটকে যাচ্ছে। টোল ফ্রি নম্বরে ফোন করলে পরবর্তীতে সেই ফোন করার পর যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশ ফলো অন করলে পরপর আবারও পরবর্তীতে ফোনে ডেবিট মেসেজ চলে আসছে। আর এরপরেই পরবর্তীতে যারা গ্রাহকরা যারা এই প্রতারণার শিকার হয়েছেন তারা সার্ভে পার্ক থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত পুলিশ শুরু করেছে। এই ঘটনার সঙ্গে কারা জড়িত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। শহরে ফের ATM জালিয়াতির অভিযোগ। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে অভিনব কায়দা এবার ATM প্রতারণার অভিযোগ। একাধিক গ্রাহক তারা এই প্রতারণার শিকার হয়েছেন। আমরা কথা বলেছিলাম সাইবার বিশেষজ্ঞ বিভাস চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই ধরনের ইনসিডেন্ট এর আগেও বহুবার হয়েছে, যেটা বিভিন্ন রকমের গ্লু বা বিভিন্ন রকমের কেমিক্যাল ইউজ করে বদমাশরা, বা এটা আনম্যান না ম্যান দেখতে হবে। যদি এটা আনম্যান্ড হয়, আমরা বারবার বলেছি আনম্যান ATM এ টাকা না তোলার ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত, কারণ যদি সিকিউরিটি গার্ড থাকে বা ম্যান ATM হয় তাহলে আমার মনে হয় এইগুলো করতে পারে সহজেই। যদি আনম্যান ATM হয় তাহলে সেক্ষেত্রে এগুলোতে বিভিন্ন সময় ফ্রডস্টাররা ঢুকে এই কীর্তিকলাপগুলো করে। এক্ষেত্রে ওখানে দাঁড়িয়ে যখন কার্ডটা ঢুকে যাবে, আমাদের উচিত হচ্ছে ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করা, করে জিনিসটাকে রেকর্ডভুক্ত করে ওখানেই দাঁড়িয়ে থাকা, অথবা কোনো পিএসকে বা টোল ফ্রি নাম্বারে থানাতে কমপ্লেন করা। এটাও হতে পারে যে টোল ফ্রি নাম্বারটা কানেক্ট করা হয়েছে কোনো নাম্বারের সঙ্গে স্ক্যামস্টাররা, কল ফরওয়ার্ডিং যে প্রসিজারটা হয়, তাহলে মানুষ এটাই কল করলে অ্যাকচুয়ালি চলে যাচ্ছে ডাইরেক্টলি স্ক্যামারদের কলে, এবং যার ফলে এই মানে এটা হচ্ছে। এবং এটা একটা অর্গানাইজড ক্রাইম, কারণ এটা শুধুমাত্র যেটা বলছেন আপনারা, এটা তো খুব চিন্তার বিষয়, কারণ এটা শুধুমাত্র কার্ড আটকে যাওয়া নয়, কার্ড আটকে যাওয়া এবং টোল ফ্রি নাম্বারের প্রসিজিওরে এটা আগে থেকে একটা ওয়েল থট আউট প্ল্যান বলে আমার মনে হয়।